হ্যাঁ? আচ্ছা, আচ্ছা। গ্রামের সৌন্দর্য দেখে কার না ভালো লাগে? সকাল সকালেই দেখেন তো ফজর নামাজ পড়ে যখন যারা কাজ করতে আসে বন্দের মধ্যে, তো আপনাদেরকে আমি একটু সকাল সকাল কুয়াশার ভেজা দৃশ্য দেখাইতেছি আপনাদেরকে। এই যে দেখেন, যারা কাজ করে অবশ্যই কিন্তু কাজ কাজই, কাজকে কখনো নিন্দা করবেন না। আমি এখন তুমি গো, তুমি সকাল সন্ধ্যা বেলা। অবশ্যই কিন্তু সকাল সকাল কাজে লেগে যাবেন, দেখবেন তো শরীর স্বাস্থ্য ভালো থাকবে। সব সময় আমি বলি, তো সকাল সকাল কাজ করবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আমরা বলি ইরি ক্ষেত, ঠিক আছে? মানে মেশিনের দ্বারাই পানি দেই, এই পানি দিয়ে ক্ষেতের মধ্যে আমরা ধান লাগাই, ঠিক আছে? তো এই যে এখনই হচ্ছে সিজন আর কি, আমরা এটাকে ইরি ক্ষেত বলি। এই যে দেখুন, মানে এই যে দেখুন, অনেক মানুষ আসছে লাগাইবে, এই যে ক্ষেত লাগাবে, ঠিক আছে? দেখেন কুয়াশা ভেজা সকাল কত সুন্দর, তাই না? অবশ্যই আপনারা কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলকে আপনারা দেখবেন, আর ফেসবুকেও দেখতে পারবেন, টিকটকেও দেখতে পারবেন। আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। একটা জিনিস কত সৌন্দর্য, হ্যাঁ, এখনই আপনারা দেখতে পাবেন। এই যে ক্ষেতগুলো লাগাইছে, দেখেন এটা কত লম্বা। আর এই যে সাদা সাদা বক দেখা যাচ্ছে, এই যে দেখেন, একটু জুম করতেছি, আপনারাই দেখেন, এই যে দেখেন কত সুন্দর না? দেখেন সাদা সাদা বক, দেখছেন কত সুন্দর? দেখেন ওই যে আরেকজন এই পাশে কাজ করতেছে, এই যে দেখেন। অবশ্যই কুয়াশা ভেজা সকাল আপনাদেরকে একটু ভিডিও করে দেখালাম। আসলে কি জানেন, আমিও কিন্তু কাজে যাচ্ছি, ঠিক আছে? আমিও কিন্তু কাজে যাচ্ছি, তো কাজ করব। সকাল সকাল কাজ করলে অবশ্যই ভালো লাগে। আরেকটা কথা হচ্ছে, আমি কোনো কাজকে নিন্দা করি না, যেই কোনো কাজই হোক আল্লাহর রহমতে করতে পারি। তো পাশাপাশি নিজের ছোটো একটা ব্যবসা আছে, মানে বিজনেস। তো আলহামদুলিল্লাহ। তো আমার কথা হচ্ছে, আমি তো পরের জমিতে কাজ করি না, আমার নিজের জমি আছে আল্লাহর রহমতে আমাদের, তো নিজের জমিতেই কাজ করি। তো কাজকে কখনো নিন্দা করি না আর কি, ঠিক আছে? এটাই হচ্ছে আমার সবচেয়ে ভালো একটা ইয়া। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুকেও পেজের মধ্যে পাবেন চলো ঘুরে দেখি, এবং টিকটকেও পারবেন আমি একজন সাধারণ মানুষ, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই কিন্তু আপনারা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।